আপনাদের থেকে আমি দোয়া চাইতে এসেছি, তবে খুব কষ্টের সাথে আপনাদের কাছে আমি আমাদের শহীদ ওসমান হাদির জন্য দোয়া চাচ্ছি। আমার এখনো মনে পড়ে, গত বছর যখন আমরা জুলাই অগস্ট মাসে এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করলাম, আন্দোলনে সফল হলাম, তখন আমার এক প্রিয় ভাই, আপনারা হয়তো তার নাম শুনেছেন, তার নাম আন্দালিব রহমান পার্থ, সে খুব সুন্দরভাবে একটা কথা বলেছিল। সে বলেছিল, এই জুলাই মাসের আন্দোলনে আমরা বিজয় হয়েছি কারণ কিছু ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিয়েছিল আমাদের সহযোগিতা করার জন্য। আজকে কষ্টের সাথে বলতে হয়, সেই এক ফেরেশতাকে আল্লাহ তার কাছে ফেরত নিয়ে গেছে। আমরা সবাই তার জন্য দোয়া চাইব। আশা করি আপনারা সবাই তার জন্য একসাথে এই জুম্মার নামাজে দোয়া করবেন। অনেক ধরনের ষড়যন্ত্র চলছে, আপনারা সকলেই জানেন। আপনারা সবাই কম বেশি দেশের রাজনীতির সাথে জড়িত, আপনারা সকলেই টিভি দেখেন, খবর দেখেন। সেই কারণে আপনাদেরকে বলতে হয় যে আমরা সকলেই এখন যারা যারা রাজনীতির প্রথম কাতারে আছি, সবাই হুমকির মুখেই আছি। আপনাদের থেকে একটা অনুরোধ, যতদিন বেঁচে আছি ওসমান হাদির মতো যেন বেঁচে থাকতে পারি। এই যুবক যেই সাহস দেখিয়েছে, এই সাহস অনেক মুরব্বী রাজনীতিবিদরা দেখাতে পারেনি। আপনারা জানেন, আমরা এখনো লড়াই করে যাচ্ছি। তবে আপনাদের সকলকে আমি অনুরোধ করব, সহিংসতার রাজনীতি থেকে দূরে সরে যাবেন, মাথা ঠান্ডা রাখতে হবে। অনেক ধরনের ষড়যন্ত্র পায়তারা চলছে আমাদেরকে ফাঁদে ফেলানোর জন্য, এই ফাঁদে পা দেওয়া যাবে না।
হুজুর একটু আগে একটা কথা বলল, আমাদেরকে 100 বছরের উপর দিয়ে আমাদেরকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করা হয়েছে। আপনাদের কাছে আমার অনুরোধ, রাঙ্গুনিয়াকে ভাগ হতে দিবেন না। আপনারা এখানে যারা যারা আছেন, আমাকে খুব ভালো করে চিনেন, আমার পরিবারকে ভালো করে চিনেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। হায়াত মউত আল্লাহর, কিন্তু আমাদেরকে বলা আছে যে চেষ্টা যেন আমরা সব সময় করতে থাকি। আপনাদের থেকে দূরে সরানোর জন্যই কিন্তু এই ষড়যন্ত্র চলছে। ওয়াদা করলাম, আপনাদের থেকে দূরে সরে যাব না। আজকে আমাদেরকে বলা হয়েছে ওসমান হাদির জন্য দোয়া করতে, তবে আমি এর সাথে একটা নাম যোগ করতে চাই। যেই ব্যক্তি 17 বছর ধরে আমাদের জন্য, আপনাদের জন্য লড়াই করেছে, সে এখন মৃত্যুর সাথে লড়াই করছে, বেগম খালেদা জিয়া। এই জুম্মার নামাজের সময় আপনারা বেগম জিয়ার জন্যও দোয়া করবেন। তার সাথে সাথে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ইনশাআল্লাহ 25 তারিখে ফিরে আসবেন। সে যেন সহি সালামত আমাদের মাঝে ফিরে আসতে পারেন, সেটার জন্য দোয়া করবেন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের থেকে, মসজিদে দাঁড়িয়ে বক্তব্য রাখাটা আমার একেবারেই পছন্দ না। তবে যেহেতু এই খারাপ খবরটা আমরা পেয়েছি ওসমান হাদির ব্যাপারে, এই সুযোগটা নিলাম। আশা করি আপনারা সকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন।